আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত কবুতরের খাবার, শীতে যে কবুতরের খাবারের ভাঁজ তা নিয়ে আজকের এই ভিডিওটা করব। তো এই কিছুদিন যাবৎ আমি কবুতরের যে কবুতরগুলো দেখতেছেন, এগুলোর কবুতরের ফ্লাইং টাইম কীভাবে বাড়ায়, কবুতর কি কি খাওয়ালে কোন ধরনের পানি কবুতরকে দিতে হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো মূল বিষয় হচ্ছে যে বর্তমানে যে কবুতরের খাবারের যে ভাঁজটা, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো ভিডিও দেওয়া হয়নি। ভাবলাম যে আজকে আমি আমার কবুতরকে কোন কোন ধরনের খাবার দেই, কি কি খাবার দেই, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোপুরি ভালোভাবে ভিডিওটা দেখবেন, আশা করছি আপনারা ভালো কিছু শিখতে পারবেন নতুন যারা আছেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার কবুতরগুলো, এখানে আমি কবুতর সব ভাঁজ দিয়ে দিছি। এখানে হচ্ছে সব পাক্কাটা কবুতরগুলো যেগুলো আমার ফ্লাইং করে না, এখানে নরগুলো রাখছি, আর এই ধাপটাতে রাখছি পাক্কাটা মাদি। তো ভিউয়ার্স, এখন কবুতরগুলোকে খাবার দিব, আমি ছালা বিছাইছি। তো আমি কবুতরের যে খাবারের বাঁচটা, কখন কোন খাবারটা দেই আপনাদের সাথে এখন এটা শেয়ার করব। তো ভিউয়ার্স, এখানে যে খাবারটা দেখতে পারতেছেন একদম গুঁড়া খাবার। দেখেন এখানে প্রায় আপনার 12 পদের গুঁড়া খাবার মেশানো আছে। এই খাবারটা আমি মূলত দেই হচ্ছে কবুতরকে সকালে নাস্তা হিসাবে, যখন কবুতর ফ্লাই করে নিচে আসে, উড়ে নামে, ঘরে ঢুকে, তখন আমি এই খাবারটা দিয়ে দিই। এই খাবারটা মূলত আমি প্রত্যেকটা খাঁচা কবুতর আন্দাজ করে আমি এক মুঠ করে দিয়ে দিই যখন কবুতরগুলো ফ্লাই করে ঘরে ঢুকে। আর এই মোটা খাবারটা দেখেন, এই খাবারটার আন্দাজে আমার এই খাবারটা কিন্তু একটু মোটা। দেখেন খাবার দুইটা, কিন্তু এটা কিন্তু রেসার মিক্সচার না। আমার ডান হাতে যে খাবারটা, এটা কিন্তু রেসার মিক্সচার না। আর এটাও কিন্তু আপনারা সবাই জানেন যে এটা শীতের সময় যে কবুতর উড়াই ওইটার নাস্তা হিসাবে যে খাবারটা দেই ওই খাবার। তো এই খাবার দুইটা আমি আর কি মানে দোকান থেকে আলাদা আলাদাভাবে খাবার কিনে আমি মিক্স করে বানাইছি। তো খাবারগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু খাবারগুলোর খাওয়ানোর নিয়ম, এই খাবারটা আপনারা প্রতিদিন সকালে কবুতর যখন ফ্লাই করে নামবে তখন আপনারা এই খাবারটা খাওয়াবেন আর কি নাস্তা হিসাবে। আর এই খাবারটা দিবেন আপনারা, এই যে এখন যে খাবারটা দেখাইতেছি এই খাবারটা দিবেন, এটা কিন্তু মোটা খাবার। এই খাবারটা যদি কবুতরকে বেশি পরিমাণে দেওয়া হয় কবুতর কিন্তু উড়বে না আর কি, বেশি ফিট হয়ে যাবে আর কি, ভারী হয়ে যাবে কবুতর আর কি। ফ্লাইংয়ের জন্য যে পরিমাণের স্বাস্থ্যটা আমাদের প্রয়োজন, মানে কবুতর ফিট থাকবে কিন্তু কবুতর ওজন থাকবে হালকা, কিন্তু এই খাবারটা খাওয়ালে কবুতর ভারী হয়ে যাবে। তো এর জন্য আমি কি করি আপনারা পুরো ভিডিওতে দেখেন, আসেন আপনাদেরকে দেখাই।
তো ভিউয়ার্স, এখানে আপনারা যে ধান দেখতে পারতেছেন, এই ধানটা নর্মাল ধান। নর্মাল ধান বলতে আর কি, কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে হলুদ মাখা ধানের ভিডিও। তো হলুদ মাখা ধানটা আমি খাওয়াইছি যখন কবুতর ফ্লাইংয়ে আসছে ঠিক তখনই। এখন মূলত খাওয়াই না, কবুতর আমার হিটে এসে পড়ছে। কবুতর হিটে এসে পড়ার কারণে আপনার কবুতর মুসলিতে জড়াই যেতেছে, মানে অতিরিক্ত মুসলি করতে চাচ্ছে নর্মাদিগুলো, যে কারণে আমার ফ্লাইংয়ে সমস্যা হচ্ছে। তাই আমি এই ধানটা আর কি বর্তমানে হলুদ ছাড়া ধানটা খাওয়াইতেছি। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখবেন যে আমি কিভাবে খাবারগুলো দেই, কোনটা কতটুকু পরিমাণে দিই। তো ভিউয়ার্স, আমি এক ডিবা করে প্রথমে ধান দিব প্রত্যেকটা খাঁচায়, কারণ আমি যদি আগে মোটা খাবারটা দেই, মোটা খাবারের মজাটা পেয়ে গেলে কবুতরগুলো ধান খেতে চাবে না। তাই আমি প্রথমে আগে কবুতরকে ধান দিব। আর আমার এই ছোট খাঁচায়, আমার এই খাঁচায় আমার ধান লাগে, এক একটা খাঁচায় 2 ডিবা করে ধান লাগে। এই খাঁচায় 2 ডিবা, আর পরের খাঁচায় 2 ডিবা। মা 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 আয় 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 আয়। তো আমার এই খাঁচায় 2 ডিবা, ওই খাঁচায় 2 ডিবা, মোট 4 ডিবা ধান লাগে। তো আমি আগে পেট ভরে ধান খাওয়াবো যতটুকু খায় ওরা। ধান খাবার পর একবারে শেষে যখন পানি খাওয়াবো, পানি খাওয়ানোর আগে আমি কবুতরকে মোটা খাবারটা দিয়ে দিব, যে খাবারটা আমি দেখাইছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কবুতরগুলোকে ধান দিলাম, কি পরিমাণে ধান দিছি। এগুলাতে দিছি 3 ডিবা, এখানে দিছি 3 ডিবা, 6 ডিবা, আর ওই দুই দাপড়িতে 2 ডিবা 2 ডিবা 4 ডিবা ধান দিছি। তো টোটাল আমার ধান খাইছে 10 ডিবা। মূলত কবুতর একবারে ভরপেট খাইছে, আপনারা দেখলে দেখতে পারেন। তো কিছু কবুতর এখনো খাচ্ছে। তো এখন আমি কি করব, এখন আমি যে কাজটা করব, এই যে দেখেন, বেশি না, এই যে এক মুঠ, এই এক মুঠ খাবার নিলাম, এই মোটা খাবারটা, এই মোটা খাবারটা এক মুঠ এই ধানগুলোর সাথে আমি ছিটিয়ে দিব। দেখেন কবুতর কিভাবে খায়। আয় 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 আয়।
আয় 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 আয়। তো এই খাবারটা আমি দিয়ে দিলাম। মূলত যে যতটুকু ভাগে পায়, যে যতটুকু খেতে পারবে ততটুকুই, আমি বেশি দিব না। এটা দেওয়ার মূল উদ্দেশ্য এই খাবারগুলোর মধ্যে একটু তেল আছে, যে কারণে কবুতরের খাবারের হজমটা একটু তাড়াতাড়ি হবে। আর মোটা খাবার কিন্তু এইভাবে বেশি পরিমাণে খেলে কিন্তু কবুতরের খাদ্য হজমটা কম হয়। তো আমি উপরের ধাপটিতেও দিয়ে দিব, নরের ধাপটিতে আমি মাগুরটাকে দিচ্ছি, নরের ধাপটিতে। আয় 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 আয়। তো দেখেন কবুতর কিন্তু ভরপেট খাচ্ছে, এরপরও আপনার যে মোটা খাবারটা ওদের কতটুকু ফেভারিট, যে দেখেন কীভাবে খাইতেছে কবুতর। আর আপনি যদি এই খাবারটা আগে দেন, ধানটা পরে দেন, তাহলে এই খাবারের আশায় ধানটা একদমই কম খাবে। তাই আপনারা এই বিষয়ে একটু খেয়াল রাখবেন, মোটা খাবারটা একবারে শেষে দিবেন। তো যে যতটুকু ভাগে পায় ততটুকুই খাবে। তো আসুন আমরা এই ধাপটিতেও দিয়ে দিই। এগুলো না দিলেও চলে, মূলত এগুলো পাক্কাটা কবুতর, আমার ঘরের কবুতর, তাও আমি ভাবলাম যে দিয়ে দিই। তো এই ভাঁজটা যদি আপনারা কবুতরের খাবারের ক্ষেত্রে আপনারা খেয়াল করেন, একটু দেখে শুনে খাওয়ান, অবশ্যই আপনাদের কবুতর ভালো ফ্লাই করবে। তো ভিউয়ার্স, আমি এখানে দিয়ে দিতেছি যে কবুতর কতটুকু আমার কবুতর আজকে উড়াইছে, আমার অন্যান্য কবুতরগুলোর একটা ভিডিও বানাইছি যে কতটুকু ফ্লাই করতেছে, কি পরিমাণ ফ্লাই করে, এই ভিডিওটা আমি এখন দিয়ে দিব। তো ভিউয়ার্স, বর্তমানে আপনারা স্ক্রিনে যেই একটা ফেসবুক আইডি দেখতে পারতেছেন, এই আইডিটা হচ্ছে আমার এই আইডিটা মূলত আপনাদের জন্যই খোলা। যারা আর কি আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য। অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন না, আর আমি পার্সোনালি আমার ফোন নাম্বার আমার কোনো ইউটিউব ভিডিওতে দিইও নাই। তো কাজেই যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা যে কোনো বিষয়ে যদি কোনো কথা বলার থাকে বা যোগাযোগ করার থাকে, আপনারা আমার এখন যে স্ক্রিনে যেই ফেসবুক অ্যাকাউন্টটা দেখতেছেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই অ্যাকাউন্টে চাইলে অ্যাড পাঠাতে পারেন আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।